আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা ইনকিউবেটর নিতে চাচ্ছেন, খামার আছে, ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন, একটি ভালো মানের automatic incubator নিতে চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আফিফা ইনকিউবেটর আপনাদেরকে দীর্ঘদিন যাবৎ ইনকিউবেটরগুলো দেখিয়ে আসতেছে, তো এরই ধারাবাহিকতায় আজকে দুটি ইনকিউবেটর দেখাবো। প্রথম যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি হলো 700 ডিমের ইনকিউবেটর, অর্থাৎ 500 ডিমের স্যাটার এবং 200 ডিমের হ্যাচার, এই টোটাল 700 ডিমের ইনকিউবেটর। প্রথমে যদি আমাদের এই ইনকিউবেটর সম্পর্কে একটু বলি আপনাদেরকে, আমরা এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি XM18 double circuit controller, যেটি আমরা বরাবর 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এবং এটা সম্পূর্ণ স্টিল বডি, অর্থাৎ দুই পাশে স্টিল দেখতে পাচ্ছেন, এ পাশেও স্টিল করা আছে এবং এ পাশেও স্টিল বডি দেওয়া আছে। মাঝখানে কিন্তু আমরা এখানে ককশিট ব্যবহার করেছি। এবং লুকিংটা যদি আপনি দেখেন, অন্যান্য অনেকেই ইনকিউবেটর বিক্রি করে, তাদের কোয়ালিটি, তাদের ফিনিশিং কাজের এবং আফিফা ইনকিউবেটরের আমাদের কোয়ালিটির কাজ দেখেন, কোয়ালিটি কতটুকু পার্থক্য। আপনি ইনকিউবেটর কিনবেন, যদি দেখতে কোয়ালিটিটা সুন্দর না হয় তাহলে কিন্তু নিজের মনের মধ্যেও একটি কেমন জানি লাগে। তো আমরা কিন্তু সবসময় কোয়ালিটিটা দেখার চেষ্টা করি, আগে হলো প্রাইস, তারপর কোয়ালিটি, দুটোই কিন্তু মেনটেন করার চেষ্টা করি আমরা। এবং এটা কিন্তু 500 স্যাটার 200 হ্যাচার, অর্থাৎ টোটাল 700 ডিমের ইনকিউবেটর। যারা কোয়েলের ডিম ফোটাবেন, কোয়েলের কিন্তু এখানে ফোটাতে পারবেন 1500 ডিমের স্যাটার এবং 600 ডিমের হ্যাচার। কোয়েলের ডিম ফোটানোর ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ট্রেগুলো চেঞ্জ করতে হবে। অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমি কোয়েলের ডিম ফোটাবো। এই বর্তমান এই বছরে অর্থাৎ 24 সালে আমি দেখেছি যে কোয়েলের ইনকিউবেটরের চাহিদা এবং কোয়েল পাখির যে চাহিদা আলহামদুলিল্লাহ ব্যাপক। তো যারা কোয়েল পাখির ডিম ফোটাতে চাচ্ছেন, তো কোয়েল পাখির ডিমে ফোটানোর ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ট্রেগুলো চেঞ্জ করতে হবে। এখানে যে ট্রেটা দেওয়া আছে এটা কিন্তু 101 ডিমের স্যাটার ট্রে দেওয়া আছে, অর্থাৎ এটাতে আপনি মুরগি, হাঁস, মুরগি এগুলো কিন্তু বসাইতে পারবেন, কোয়েলের ডিম বসাইতে পারবেন না। অনেকেই আমাদেরকে বলেন যে ভাই এই ট্রেগুলোতে যদি ছোট ডিম হয় পড়ে যেতে পারে, সেক্ষেত্রে কি করবেন? যদি ছোট ডিম হয় তাহলে নিচে আপনারা জালি নেট দিয়ে নেবেন। এই ট্রেটার নিচে একটি জালি নেট কেটে গুঁড়া দিয়ে জাস্ট একটু বেঁধে দেবেন, তাহলে যতই ছোট ডিম হোক না কেন এটা কিন্তু পড়বে না। এবং এখানে আমরা ব্যবহার করেছি একটি টার্নিং মোটর, যেটি মূলত টার্ন করাবে, অর্থাৎ এই ডিমটাকে ঘোরানোর কাজে ব্যবহার করা হবে। এটা প্রতি 3 ঘন্টা পর পর অটোমেটিকলি টার্ন করবে। তো যারা কোয়েলের ডিম ফোটাবেন, যে কথাটি বলতেছিলাম, তখন এই ট্রেটা চেঞ্জ করতে হবে। এই ট্রেটা চেঞ্জ করে এই যে কোয়েলের যে ট্রেটি আছে এই ট্রেটি বসিয়ে দিতে হবে। একটা 101 ডিমের ট্রেতে কোয়েলের 3টা ট্রে বসবে। যদি আমি একটু ট্রেটা বসিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু তিনটা ট্রে বসে গেল। টোটালি এখানে ডিমের সংখ্যা এখন হলো তিনটা কম 300, তিনটা কম 300 ডিম কিন্তু একটা ট্রেতে হয়ে গেল। এটা কোয়েলের ক্ষেত্রে। যদি মুরগি হয় তাহলে তো 101টাই। তো টোটাল যদি আমরা কোয়েল হিসাব করি তাহলে এটা 1500, 15টা কম 1500 স্যাটার এবং হ্যাচারটা হবে 600। অর্থাৎ এখানে যে হ্যাচিং ট্রেটা দেখতে পাচ্ছেন, আপনারা যারা ইনকিউবেটর ইতিমধ্যে নিয়েছেন বা নিতে চাচ্ছেন অনেকেই কিন্তু এই হ্যাচিং ট্রেগুলো বানিয়ে দিয়ে থাকে কাঠ দিয়ে, কিন্তু আমরা কিন্তু এই হ্যাচিং ট্রেগুলো চায়না হ্যাচিং ট্রেগুলো দিচ্ছি যাতে করে আপনি একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পান। এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন এ ধরনের একটি হিউমিডিটি ফায়ার। এটার কাজ হলো আর্দ্রতা যদি কম থাকে তাহলে ইনকিউবেটরের ভিতরে আর্দ্রতা তৈরি করবে। এবং আমরা এই ইনকিউবেটরের সাথে কিন্তু দিচ্ছি একটি ইউজার ম্যানুয়াল। আপনি কিভাবে ইনকিউবেটরটি ব্যবহার করবেন, যারা নতুন আছেন তারা কিন্তু এই ইউজার ম্যানুয়ালটি পড়লে আপনি খুব সহজেই আমাদের এই অটোমেটিক ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও বাচ্চা ফোটার পরে আপনি কিভাবে ব্রোডিং করবেন এবং বাচ্চাগুলোকে কি ধরনের ভ্যাকসিন দিতে হবে আমরা কিন্তু সবকিছু একটি লিস্ট করে দিয়েছি। আপনারা যারা ইনকিউবেটর নেবেন ইউজার ম্যানুয়ালটি কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ অটোমেটিক 728 ডিমের ইনকিউবেটর। এখানে হ্যাচিং ট্রে দুইটা আছে, 200 হ্যাচার হবে এবং স্যাটার হবে 500। যদি কোয়েল হয় তাহলে 1500 স্যাটার হবে এবং 600 ডিমের হ্যাচার হবে। এখানে দেখতে পাচ্ছেন লিমিট সুইচ দেওয়া আছে। লিমিট সুইচের কাজ হলো যখন ডিমটা টার্ন করবে, যখন লিমিট সুইচে এসে লাগবে তখন কিন্তু এই টার্নটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আমি যদি একটু চালিয়ে আপনাদেরকে দেখাই। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমার মেশিনটি ওপেন হয়ে গেছে। আমি লাইন দিয়ে দিচ্ছি কারেন্টের সাথে। এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্রোলারটি আছে ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু এই যে কন্ট্রোলারের নিচের অপশনে কিন্তু তাপমাত্রা দেখাবে এবং পাশের অংশটিতে দেখাবে আর্দ্রতা কতটুকু আছে। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পাবেন। আমরা এটা অটো সেট আপ করে দেই। আমি যে কথাটি বলতেছিলাম টার্ন কিভাবে হবে, অর্থাৎ ডিমটা কিভাবে ঘুরবে, দেখেন ম্যানুয়ালি ঘোরানোর জন্য আমি কন্ট্রোলারের সেট বাটনের পরের বাটনটি চাপ দিয়ে ধরে রেখেছি। এখন কিন্তু আমার এই টার্নারটি ঘুরতেছে। তো এটা কিন্তু অটোমেটিকলি ঘুরবে প্রতি 3 ঘন্টা পর পর, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না, এটা অটোমেটিকলি এটা ঘুরবে। পিছনে কিন্তু ফ্যান লাগানো আছে, তো পিছনে ফ্যান লাগানো আছে, ফ্যানের কাজটি থাকবে তাপমাত্রা ছড়ানো, অর্থাৎ এটা ভিতরে যে বাল্ব লাগাবেন, আমরা কিন্তু এটা বাল্ব ব্যবহার করেছি। যেহেতু হিটার ব্যবহার করলে অনেক সময় হিটারগুলো কেটে যায়, সেক্ষেত্রে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়। এজন্য কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি বাল্ব, যাতে করে একটা বাল্ব যদি কেটেও যায় আপনি খুব সহজে যেন এটা ব্যবহার বা খুব সহজে যেন এটা সংগ্রহ করতে পারেন। তো এই হলো টোটাল 700 ডিমের ইনকিউবেটরের ডিটেলস। তো আমরা কিন্তু আরেকটা বডি নিয়ে কাজ করে থাকি, অর্থাৎ পার্টেক্সের বডি। তো যারা এই ইনকিউবেটরটি নিতে চান, এইটা ইনকিউবেটরের প্রাইস মূল্য পড়তেছে আমাদের অনলি 28,000 টাকা, স্টিল বডি, 500 স্যাটার এবং 200 হ্যাচার।
এটা 28,000 টাকা পড়বে স্টিল বডির। তো যারা আরও এর থেকে ছোট ইনকিউবেটর নিতে চান, 400 স্যাটার 200 হ্যাচার বা 300 স্যাটার 100 হ্যাচার বা 400 স্যাটার 100 হ্যাচার, তো আপনারা যে যে ধরনের ইনকিউবেটরগুলো নিতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও যারা আরও বড় ক্যাপাসিটির ইনকিউবেটরগুলো নিতে চান, তো আরেকটি ইনকিউবেটর আপনাদেরকে একটু দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ইনকিউবেটর আছে, এটি হলো সম্পূর্ণ স্যাটার একটি ইনকিউবেটর। অর্থাৎ যারা শুধু স্যাটার এবং হ্যাচার নিতে চান আলাদা আলাদা করে, তারা কিন্তু এভাবে নিতে পারেন। তো এটা সম্পূর্ণ স্যাটার 1000 ডিমের, এটা 1000 ডিমের স্যাটার এবং এটার সাথে হ্যাচার আলাদা হবে। যদি আপনি 1000 হ্যাচার চান তাহলে 1000 হ্যাচার বা 500 হ্যাচার চাইলে 500 হ্যাচার। তো এটা সম্পূর্ণ 1000 ডিমের স্যাটার এবং এটাও কিন্তু স্টিল বডির একটি স্যাটার। তো এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি 32,000 টাকা। 1000 ডিমের স্যাটার অনলি 32,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এর সাথে যদি আপনারা হ্যাচার নেন তো আলাদা এটার সাথে প্রাইস অ্যাড হবে। তো দর্শক, আপনাদের যদি এই automatic incubator সম্পর্কে আরও কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।